দেশ ও দেশের বাইরে থেকে আপনারা যারা ভিডিওতে দেখছেন সকলকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আপনারা অসংখ্য কমেন্টস করেন যে শুক্রাণু এবং টেস্টোস্টেরন হরমোন কি কারণে কমে যায়। আসলে আপনার এটা অনেকগুলো কারণে কমে যায়। তার প্রধান যে কারণটা হচ্ছে আপনার যদি পুষ্টিকর খাবারের অভাব হয়। দ্বিতীয় নম্বর কারণ, যদি আপনি অতিরিক্ত তাপের মধ্যে কাজ করেন, দেখবেন আপনাদের অন্ডকোষ দুটা যদি গরমে কাজ করেন সেক্ষেত্রে অন্ডকোষ যদি ঝুলে যায়। আর যদি আপনি শীতকালে গোসল করেন কিংবা ঠান্ডা অবস্থা থাকেন সেখানে দেখবেন শরীরের সাথে লেগে আছে, তার মানে আপনার অতিরিক্ত তাপ হলে ওটা নিচের দিক সরে যাবে। আর যখন সামান্য শরীরের তাপমাত্রা কমে যাবে তখন শরীরে উপরের দিক উঠে যাবে। এটাই এখান স্বাভাবিক। তা যদি আপনি অতিরিক্ত তাপমাত্রায় কাজ করেন সেক্ষেত্রে আপনার উচিত হবে 2 থেকে 3 ঘন্টা পর পর স্বাভাবিক তাপমাত্রা এসে কিছু সময় বিশ্রাম নিয়ে আবার তাপের মধ্যে যে আপনার কর্মস্থলে যে কাজ করা। আর রাত 12টা থেকে আপনার 3টা পর্যন্ত এই সময় টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি পায়। তা আপনি দেখা যাচ্ছে যে 12টা 1টার সময় 1টা 2টার সময় আপনি সজাগ আছেন, সেক্ষেত্রে তো আপনার এই টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি পাবে না। সেক্ষেত্রে আপনার 10টা থেকে 11টার ভিতর আপনার ঘুমাইতে হবে এবং গভীর ঘুম, এবং আপনার রুমে অন্ধকার থাকতে হবে, লাইট বন্ধ করতে হবে। যদি লাইট বন্ধ করে ঘুমান সেই ক্ষেত্রে আপনার শরীরে টেস্টোস্টেরন হরমোন যে আপনার বৃদ্ধি পাইতে থাকবে। আপনার আরও নতুন নতুন ভিডিও পেতে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার যদি কোনো চিকিৎসা বা পরামর্শের দরকার হয় আমার ভিডিওতে নাম্বার দিয়ে দিচ্ছি, নাম্বারে ফোনও দিতে পারেন, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো একবার নক করলে কথা বলতে পারবেন। আশা করি সকালে বুঝতে পেরেছেন।